জলপাইগুড়ি পৌরসভার ইতিহাসে এই প্রথম উপপৌরপিতা থেকে পৌরপিতা শপথ নেবার পর এই জলপাইগুড়িবাসীর জন্য পরিষেবা আরেক ধাপ এগিয়ে নিয়ে যাব, জানালেন সৈকত। চেয়ারম্যানের শপথ নেবার পর কাউন্সিলরদের সাথে একসাথে জলপাইগুড়ি পৌরসভার বাসিন্দাদের নিয়ে নতুন কিছু করার চিন্তাভাবনা করেছেন সৈকত চ্যাটার্জী। তবে পুরো বিষয়টি তার শপথ গ্রহণের পরই হবে। সৈকত চ্যাটার্জী বলেন, এখনো পর্যন্ত পৌরপিতার দায়িত্ব পালন করছে, উপপৌরপিতার দায়িত্ব পালন করছে। জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান থেকে চেয়ারম্যান পদে মনোনীত হল জলপাইগুড়ি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৈকত চ্যাটার্জী। মূলত তিনি এবার সরাসরি ভাইস চেয়ারম্যান থেকে চেয়ারম্যান পদে নিয়োগ হলেন। তৃণমূল কংগ্রেস সৈকত চ্যাটার্জিকে সরাসরি চেয়ারম্যানের দায়িত্ব পালন করার নাম ঘোষণা করেছে। সৈকত চ্যাটার্জী বলেন, জলপাইগুড়ি পৌরসভার বাসিন্দাদের জন্য কাজ শুরু হবে পুরো দায়িত্বভার নেবার পর। তিনি বলেন, এখন আপাতত ভাইস চেয়ারম্যান হিসেবে কাজ করছে।
মানে কিভাবে?
না, আমি চেয়ারম্যান দল ঘোষণা করেছে, এখনো শপথ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখনো ভাইস চেয়ারম্যান হিসেবেই আমি কাজ চালাচ্ছি। মানুষের প্রচুর, মানুষের কাছ থেকে শুভেচ্ছা প্রচুর পেয়েছি। আমি আবেগতাড়িত, আমি জানি না আমি এতটা যোগ্য কিনা, কিন্তু যে পরিমাণ শুভেচ্ছা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ট্রেন কলের মধ্য দিয়ে পেয়েছি এবং মানুষ এসেছেন আমার কাছে অফিসে, পার্টি অফিসের ইয়েতে, তাতে আমি আবেগতাড়িত। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে পদ আমাকে দেওয়া হয়েছে, বা নতুন ভাইস চেয়ারম্যান যারা এসছি সন্দীপবাবু, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে টিম জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি আগামী দিনে মানুষকে যেমন পরিষেবা দেবো এবং তেমনই একটা স্বৈরতান্ত্রিক রাজনৈতিক শক্তি বিজেপির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করবো।
বললাম জলপাইগুড়ির যে সমস্যাগুলো কিছু কিছু রয়েছে সেগুলো কিভাবে আপনি নতুন হওয়ার পর?
আগে শপথ নেই, শপথ নেওয়ার পরে সমস্যার ক্রোনোলজি ধরে ধরে কি করে সমাধান হবে তো বলবো। এত আগে বলে দিলে তো স্টোরিটাই নষ্ট হয়ে যাবে।
You are duty wise. এদের আমাদের টিএইচের সবার সঙ্গে পরিচয় আছে তো? আমাদের ডেপুটি সুপার, হ্যাঁ, সবাই খুব অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ।
খুব ব্যস্ততা চলছে তো।
ওই এখন আবার টাউন ক্লাবে ফুটবল টুর্নামেন্ট হবে।
হুম।